সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো স্কিন কেয়ার সম্বন্ধে। শীতকালে কিন্তু আমাদের স্কিন অতিরিক্ত ড্রাই হয়ে যায় এবং স্কিনের কিন্তু কোনো গ্লো থাকে না এবং স্কিনটা কিন্তু দেখতেও খুব বাজে লাগে এবং ব্রণর সমস্যাও যাদের আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। তো সবার প্রথমেই আমি এখানে একটা ফেস প্যাক রেডি করে নেব, যেটা এই সিজনে বলতে শীতকালের জন্য খুবই উপকারী। শীতকালে তোমরা যদি মধু তার সাথে একটু টারমারিক পাউডার মিক্স করে একটা ফেস প্যাক রেডি করে নাও, আমি যেইভাবে রেডি করছি ঠিক তোমরাও সেইভাবেই রেডি করে নেবে। আমি এখানে একটু মধু নিয়ে নিচ্ছি, যতটুকু ফেসে দরকার ঠিক ততটুকু পরিমাণে মধু নিয়ে নেবে। তারপরে এখানে একটু টারমারিক পাউডার দিয়ে দিবে। আমি এখানে এলস গুডনেসের টারমারিক পাউডার দিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে তোমরা রান্না করে যে হলুদ, সেই হলুদ কিন্তু এক চিমটে দিয়ে নিতে পারো। তো এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পরে ফেসে অ্যাপ্লাই করার আগে ফেসটাকে কিন্তু খুব ভালো করে আমাদের ক্লিনজিং করে নিতে লাগবে। ফেস কিন্তু পরিষ্কার করেই সবসময় যে কোনো ফেস প্যাক বা যে কোনো কিছু মাখা উচিত। তো ফেসটাকে খুব ভালো করে ক্লিনজিং করে নেবে, দেন তোমরা এই ফেস প্যাকটাকে ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর এই ফেস প্যাকটা কিন্তু তোমরা শুকানো পর্যন্ত ফেসে রেখে দিবে, যদিও বা 20 থেকে 15 মিনিট রাখলেই হয়ে যাবে। আর এই ফেস প্যাকটা তোমরা কিন্তু রেগুলার ইউজ করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। কারণ মধু কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারাল একটা গ্লো দিতে হেল্প করে এবং স্কিনকে ফেয়ারনেস করতে অনেকটা হেল্প করে। যাদের স্কিন অতিরিক্ত ড্রাই তারা অবশ্যই মধুটা ইউজ করবে, অনেক ভালো রেজাল্ট পাবে। আর হলুদও কিন্তু আমাদের স্কিনকে ফেয়ারনেস করতে এবং স্কিনে যত দাগ আছে সেই সমস্ত দাগ কিন্তু রিমুভ করতে হেল্প করে। যাদের স্কিনে ব্রণ আছে তারা অবশ্যই হলুদ অ্যাপ্লাই করবে ফেসে, কারণ হলুদ কিন্তু আমাদের ব্রণ বা ব্রণর স্পটকে কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করতে হেল্প করে এবং স্কিনে যত মেছতার দাগ বলো, যা বয়সের ছাপ, সমস্ত কিছু কিন্তু মধু আর হলুদ একসাথে মিশিয়ে লাগালে তোমাদের স্কিনে সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এই ফেস প্যাকটা তোমরা শুকানো পর্যন্ত রেখে দিবে। তারপর এটাকে তোলার একটা নিয়ম আছে, সেটা হলো তোমরা যদি ডাইরেক্ট ফেসে হাত দাও সেক্ষেত্রে ফেসটা কিন্তু অতিরিক্ত আঠালো হবে, কারণ যেহেতু মধু আছে। তার জন্য তোমরা হাতের মধ্যে একটু বেসন নিয়ে নেবে, তার সাথে একটু নর্মাল ওয়াটার বা তোমরা রোজ ওয়াটারও অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে নর্মাল ওয়াটার নিয়ে নিয়েছি। তারপর বেসনটাকে হাতে ভালো করে গুলিয়ে নিয়ে তোমরা ফেস প্যাকের উপরে অ্যাপ্লাই করবে এবং আস্তে আস্তে মাসাজ করবে, তাহলে পরে কিন্তু তোমাদের স্কিনটা টান টান ধরবে না। আর স্কিন কোনো সময় টান টান অবস্থায় রাখতে হয় না, ফেস প্যাক হালকা একটু শুকিয়ে গেলেই পরেই কিন্তু তুলে নিতে হয়। যখন টান টান রাখবে না সেক্ষেত্রে স্কিনের মধ্যে অনেকটা টান পড়ে যায়, তখনই কিন্তু ভাঁজ পড়ে যায়। তো এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। তো আমি এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে মাসাজ করেছি হালকা হাতে। তারপর আমি এটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা কিন্তু সবার জন্য অনেক হেল্পফুল।